হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আজকে আলোচনা করতে চলেছি ফলহারিণী কালী পুজোর বেশ কিছু গুরুত্বপূর্ণ টোটকা। আপনারা অবশ্যই সন্ধ্যার সময় এই কাজটা করবেন। যদি করেন তাহলে জীবনে আপনার যে টাকার অভাব, যেটা আপনি পাচ্ছেন না, সেটা হয়তো পূর্ণ হয়ে যেতে পারে। তবে শুধু আর্থিক নয়, জীবনের সমস্ত সমস্যা যদি আপনি দূর করতে চান তাহলে ফলহারিণী কালী পুজোর দিন অবশ্যই কিছু নিয়ম রয়েছে, আপনি পালন করুন। আর এই তিথি পালনের কিছু নিয়ম আছে। প্রচলিত বিশ্বাস আছে যে এই আচার অনুষ্ঠান পালন করলে জীবনের সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়, জীবনে বর্ষিত হয় ধন সম্পদ সমৃদ্ধি, আর জীবনে বাধা বিঘ্ন প্রেম বিঘ্ন কেটে যায়, দাম্পত্য সুখ বজায় থাকে যদি এই পুজো আপনি সঠিকভাবে করতে পারেন। তো এই তিথিতে দেবী কালীর উপাসনা করবেন, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু পালনীয় টোটকা আছে, করুন, সেগুলো অনুসরণ করে চলুন। কিন্তু কি কি করবেন সেটাই কিন্তু আজকের ভিডিওয় আপনাদের সামনে তুলে ধরব। এই অমাবস্যা তিথিতে আপনি মা কালী অথবা মা তারাকে আপনি অবশ্যই যে কোনো একটি ফল আপনি নিবেদন করুন, সেটা আপনাদের ইচ্ছে পূরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক কথায় মনস্কামনা পূরণ কিন্তু হতে পারে। তবে এই বছর ফলহারিণী অমাবস্যা শুরু হচ্ছে কিন্তু অবশ্যই 5ই জুন 2024 ঠিক সন্ধ্যা থেকে। আর আপনি যদি সেই রাতেই মা কালীর আরাধনা করতে পারেন, মা কালীর পূজা করতে পারেন, যদি আপনি মা কালীকে চলতি মরশুমের কোনো একটা ফল নিবেদন করতে পারেন এবং আপনার যে কোনো একটি মনস্কামনা ইচ্ছা যদি তাকে জানাতে পারেন, তাহলেই দেবীর বিশেষ কৃপা আপনি কিন্তু লাভ করবেন। যদি পারেন তাহলে আম, জাম, লিচুর মধ্যে যে কোনো একটা ফল আপনি দেওয়ার চেষ্টা করবেন। না হলে আপনি আপেল, পেয়ারা দেবেন। তবে যে ফলটা দেবেন সেই ফলটা এক বছরের জন্য আপনি কিন্তু আর খেতে পারবেন না। যদি আপনি আপনার মনের ইচ্ছা পূরণ করতে চান, আপনার অর্থনৈতিক ক্ষেত্র শক্তিশালী করতে চান, তাহলে এই টোটকাটি করে দেখতে পারেন। এতে দেবীর আশীর্বাদ পাবেন এবং আপনার পরিবারের উপর তার আশীর্বাদ থাকবে। তবে আর্থিক দিক থেকে উন্নতি করতে চাইছেন তাহলে পুজোর দিন কিছু কাজ করুন। এই দিন সন্ধ্যায় অর্থাৎ অমাবস্যা তিথি শুরু হওয়ার পর বাড়ির উত্তর পূর্ব কোণ বেছে নেবেন আর একটি মাটির প্রদীপ জ্বালাবেন। সেখানে অবশ্যই ঘি দিয়ে প্রদীপটা জ্বালাবেন, ভুলেও সর্ষের তেল দেবেন না, এতে দেবী খুশি হবেন। সেই সঙ্গে 3টে লবঙ্গ, 3টে এলাচ, একটা মুদ্রা দেবেন। আর এই প্রদীপ নিজে থেকে কখনোই নেভাবেন না, এতে আপনার আর্থিক দিকটা খুব ভালো লাভের জায়গায় যাবে। এই কাজটা করলে আপনি মা কালীর বিশেষ কৃপা পাবেন। এই তিথিতে দেবী কালীর উপাসনার পাশাপাশি কিছু পালনীয় টোটকা আছে। এই তিথিতে সাধ্যমতো দান করুন, অন্ন, বস্ত্র, খাদ্য এগুলো দান করতে পারেন। পূজা করুন অশ্বত্থ গাছের, এতে গ্রহদোষ কাটবে। চন্দ্র মঙ্গলের দোষ থাকলে কালো তিল, গঙ্গা জল, দুধ দিয়ে অশ্বত্থ গাছের পূজা করুন, আপনি কিন্তু সুফল পাবেন।
ফলহারিণী কালী পুজোর সন্ধ্যায় আপনি অবশ্যই শুদ্ধ লাল বস্ত্র পরে হাতে সিন্দুর ও ঘি নেবেন। যদি ঘি না থাকে তার পরিবর্তে আপনি তিলের তেল নিতে পারেন। মা কালীর বিগ্রহ বা ছবির সামনে আপনি বসবেন লাল আসন পেতে, দেবীকে পরিয়ে দেবেন জবার মালা, অর্ঘ্য নিবেদন করবেন বেলপাতা রক্তচন্দনে, লাল সিন্দুর এবং ঘি মিশ্রণ করে নিবেদন করুন মা কালীর শ্রীচরণ। এই দেখবেন আপনার পরিবারের সমস্ত বাধা বিঘ্ন এগুলো কিন্তু দূরীভূত হবে। তো যদি অবশ্যই আজকের ভিডিওটি আপনি দেখে কিছু উপকৃত হয়ে থাকেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।